দুর্গাপুজোর কার্নিভাল নিয়ে এবার তৈরি হলো সংশয়। বিস্ফোরক রায় দিতে চলেছে কলকাতা হাইকোর্ট। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর দুর্গাপুজোর কার্নিভালের সূচনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শহর কলকাতা তো বটেই, বাংলার নানা জায়গায় চলছে এই কার্নিভাল। চলতি বছরও এর অন্যথা হবে না। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে দিনক্ষণ। এইবার সেই দিনই তিলোত্তমায় মোমবাতি মিছিল করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন BJP বিধায়ক অশোক দিন্দা। মোমবাতি মিছিল করতে চেয়ে হাইকোর্টে BJP বিধায়ক। আগামী 15ই অক্টোবর রাজ্যে দুর্গাপুজোর কার্নিভ্যাল হওয়ার কথা। সেই দিনই কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং অবধি মোমবাতি মিছিল করতে চান ময়নার বিধায়ক দিন্দা। তিনি বলেন, এই নিয়ে পুলিশের কাছে আবেদন করলেও অনুমতি পাওয়া যায়নি, তাই এইবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। উচ্চ আদালতে দ্রুত শুনানির আবেদন জানিয়েছেন তিনি। এই দিন হাইকোর্টের বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেছেন দিন্দা। উচ্চ আদালত সূত্রে জানা যাচ্ছে, আগামীকালই এই মামলার শুনানি হতে পারে। সোমবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে এই মামলার শুনানি হতে পারে। আরজিকর কাণ্ডের আবহে রাজ্যে একাধিক মিছিল বেরিয়েছে। কখনো রাজনৈতিক দল, কখনো আবার সাধারণ মানুষ প্রতিবাদে নেমেছেন। এর আগে যখন জুনিয়র ডাক্তার এবং সিপিএম এর কর্মীরা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি মিছিল করতে চেয়েছিলেন, তখন কলকাতা পুলিশের তরফ থেকে অনুমতি দেওয়া হয়নি। তারপরেই তারা হাইকোর্টের দ্বারস্থ হন। ওই মামলায় আদালতের ভৎসনার মুখে পড়ে কলকাতা পুলিশ। মিছিলের অনুমতি দেওয়ার পাশাপাশি পুলিশকে কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। তিনি স্পষ্টভাবে জানান, পুলিশ যদি অনুমতি না দেয় তাহলে আদালত মিছিলের অনুমতি দেবে। এরপরে অবশ্য পুলিশের তরফ থেকে মিছিলের অনুমতি দিয়ে দেওয়া হয়। জানানো হয়, ধর্মতলার কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা জারি করা আছে। বাকি জায়গায় মিছিল করতে অসুবিধা হবে না।